Good evening, welcome back to my channel the unlisted vlog. আজকে 13 তারিখ, কালকে তো সাতভাই কালীতলা ঘুরে এসেছি, আর আজকে হঠাৎ করে মানে হঠাৎ করেই সিদ্ধান্ত হলো যে ক্যাফে যাব ঘুরতে। আমি যাচ্ছি, রাজ যাচ্ছে, আর আমাদের বাড়ির সামনে একটা বন্ধু আছে, ও এখানে থাকে না, তো মানে ওর মামা বাড়ি এখানটায়, ও ঘুরতে এসছে অনেকদিন পরে, তো বললো চ ক্যাফেতে ঘুরে আসি, তার জন্য ব্লগ স্টার্ট করা। তো ওরা রাস্তায় দাঁড়িয়ে আছে, ফোন করেছে, তো বেরোই। তো রাস্তায় বেরিয়ে পড়েছি, আমি আর সুরাজ যাচ্ছি আমার গাড়িতে, আর বিকি আর রাজ যাচ্ছে ওই সামনের গাড়িতে। তো ক্যাফেতে ঢুকি, তারপরে কি করি না করি আড্ডা ফাড্ডা মারবো, সেগুলো তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে। তো ক্যাফে পাড়ায় চলে এসেছি, এটা ক্যাফে পাড়া বলে। আর এইখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, অন্ধকার। এটা হচ্ছে জামদানির কালবোর্ড। এইখান থেকে শুরু ক্যাফে, একদম ঠাকুরনগর পর্যন্ত পুরোটাই ক্যাফে, ঠিক আছে। এবার আমরা কোন ক্যাফেতে যাবো এখনও ডিসাইড হয়নি। রাজ আর বিকি গেছে, রাজের মায়ের ফোন খারাপ হয়ে গেছে, সেটা ঠিক করতে দেওয়া ছিল, সেটা আনতে গেছে, ওরা আসুক, তারপর ডিসাইড হোক কোন ক্যাফেতে যাব, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
কিছু না গাইজ, আমার সাথে এরকম হতেই থাকে।
তো ক্যাফেতে ঢোকার সময় আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। এই ক্যাফেটার নাম 16। ক্যাফেটা খুব সুন্দর ছিল, আর আমরা চাটা অর্ডার দিয়ে ততক্ষণ খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো। না, আমরা খাবার টাবার এখন সিলেক্ট করছি, মেনু দেখছি। এ ভাই কি দেখছি ভাই?
কি নেওয়া যায় তাই ভাবছি, অনেক মেনু তো।
পছন্দ হচ্ছে না? সুরাজ কি খাবি?
মদ খাবো।
আর বিকির কথা বলছিলাম, এই যে বিকি অনেকদিন পরে এসছে ঘুরতে আমাদের এখানে। এবার একটু হাই করে দে। আর আমার এর কিন্তু সুপার বাইকের ব্যবসা আছে, ঠিক আছে? সুপার বাইক সব ডিলার এ, যার মানে বাইক টাইক লাগবে কন্ট্যাক্ট করবো, আমি কন্ট্যাক্ট নাম্বার টাম্বার সব দিয়ে দেবো, ফেসবুক পেজ টেজ সব ইয়ে দিয়ে দেবো ডিসক্রিপশানে, তো দেখে নিও তোমরা। তো মেনু টেনু আমরা ইয়ে সিলেক্ট করি, খাওয়া দাওয়া করি, তারপর কথা হচ্ছে।
তো আমরা এখানে চিকেন পকোড়া আর চিকেন ললিপপ অর্ডার করেছিলাম। তো ততক্ষণ খাওয়া দাওয়া হচ্ছিলো আর আড্ডা ফাড্ডাও মারা হচ্ছিলো। আড্ডা ফাড্ডার ভিডিও করলাম না, কারণ তোমরা তো বুঝতেই পারছো যে চারটে ছেলে এক জায়গায় থাকলে কী সব আলোচনা হতে পারে, আর তার জন্য ভিডিওটা করা হয়নি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর অনেক আড্ডা ফাড্ডা মারলাম, সেগুলো দেখালাম না আর। তো বাড়ি যাচ্ছি, একবারে বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। চলো নিচ্ছি।
এরকম হচ্ছে রাত্রেবেলা, তখন কটা বাজে? 2টো বাজে, ঠিক আছে?
ডান দিক, ডান দিক, ডান দিক। তো বাড়ি যাওয়ার কথা ছিল, বাড়ি যাচ্ছিলাম, তো তার মধ্যে একটুখানি বন্ধুরা ফোন করলো, ফোন করে মাছ নিতে বললো, পুকুর থেকে মাছ ধরেছে, সেই মাছ নিতে যাচ্ছি এখন। বলদাঘাটা রাস্তা দিয়ে, সেই অসাধারণ রাস্তা। তো বন্ধুদের বাড়ি চলে এসেছি আর মাছ নিচ্ছি এখন।
জ্যান্ত আছে তো?
দেখো
লাফালাফি করছে মরা যায়,
প্যাকেট আছে, এই ধর দেখি প্যাকেটটা।
এই লাফালাফি করেছে।
ধর
Bag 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 bag
তেল হয়ে গেছে।
এ লাগবে না, ব্যাগে নে।
না অন্য দিকে নাহলে জল পড়বে না গায়ে।
হ্যাঁ, নইলে জল পড়বে,
কাতা না মারে দেখিস,
দিদি
কাতা মারবে, সুরাজ খাবে কাকা।
এই তুমি মেলা হচ্ছে তো বড়,
কাতা যদি চল যাবে এই জায়গায়।
যাই 5 মিনিট চলে আসবো।
কি খাবি?
মাগুর
মাছ টাছ নেওয়া কমপ্লিট, আর এখন যাচ্ছি বাড়ি। বল
যাস কেন?
দেখাতে বন্ধুদের,
চলো।
চলো মেলায় যাবি এখন?
বাড়ি যাচ্ছিলাম আর এইখানে একটুখানি মেলা হচ্ছে, আর আমরা একটুখানি ঘুরতে যাবো মেলায়। চলো।
মেলায় বাজার করতে এসেছি, মেলায়
পুতুল নাচ হচ্ছে মেলায়, পুতুল নাচ।
মেলায় এসে বাজার করতে।
আর কার কোনটা পছন্দ হচ্ছে সব কমেন্টে জানাও, আর আমি সবাই কিনে দেবো।
টাকার নাম্বার দিয়ে দেবো, কিনে নেবো। Home delivery available, home delivery available. পুতুল নাচ দাও, পুতুল নাচ।
পুতুল নাচ দেখো।
অনুষ্ঠান করতে হলে কম করে 50 দিন আগে ফোনে যোগাযোগ করবেন, তা না হলে।
ওই লোকের শুধু এরকম।
আমাদের একটুখানি মেলা দেখা শেষ, আর এখন আমরা বাড়ি যাচ্ছি, তাই তো সুরাজ?
হ্যাঁ, ছোট্ট করে বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছি তো, ছোট্ট করে বাড়ি যাচ্ছি। চলো।
Let's go, let's go.
তো ফাইনালি ঘোরাটোরা কমপ্লিট করে সব কাজ টাজ কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আর তোমাদের যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না তোমরা। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো।